এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। My dear students and learner, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা W B P, Kolkata police constable, lady constable, বিভিন্ন ধরনের পুলিশ স্পেশাল যে পরীক্ষাগুলো যার জন্য লটস অফ ভ্যাকেন্সি এবছর জারি করা হয়েছে, তো সেই জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ এবং এই বছরটাকে তোমরা জীবনের একটা লাস্ট প্রচেষ্টা হিসেবে অনেকে ধরে নিয়েছো, তাদের জন্য আজকের ক্লাসটা কিন্তু একটা ভেরি হেল্পফুল ক্লাস হতে চলেছে। বেসিক্যালি এই ক্লাসটা আমি নেব এবং যার ফলে জিকের যে বিষয়টা তোমাদের একেবারে গোড়া থেকে খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত বিষয়ের উপরে আলোচনা করার চেষ্টা করব। শুধু তাই নয়, একদম বেসিক থেকে শুরু করা হয়েছে এটা নতুন সিলেবাস অনুযায়ী একেবারে কমনযোগ্য প্রশ্নের সঙ্গে। কেন কমনযোগ্য এই কথাটা আমি বললাম, তার কারণ হচ্ছে তোমরা দেখবে বিভিন্ন যারা একটু এই ডিফেন্স লাইনে বা পুলিশ লাইনে অনেক বছর ধরে দু তিন বছর ধরে পরীক্ষা দিচ্ছ, তোমরা জানবে যে তোমরা যদি একটু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে তুলে ধরে সামনে দেখো, দেখবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের মধ্যেও কিছু প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া হয়, অর্থাৎ প্রিভিয়াসে এই কোশ্চেনটা এসছে সেরকম রিলেটেড কিছু প্রশ্ন বা হুবহু সেই প্রশ্নটাই এরকমভাবে অনেক সময় তুলে ধরতে দেখা গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে কোনো চাকরি পরীক্ষা ক্র্যাক করার একটা গোপন মূল মন্ত্র হচ্ছে যে সেই চাকরি পরীক্ষার প্রিভিয়াস ইয়ারটাকে তুলে ধরো এবং সেটাকে ভালো করে ট্রেন্ড অ্যানালিসিস করে তুমি তার উপরে সেই বেসিসে প্রিপারেশনটা স্টার্ট করো। নইলে ওই সারাদিন আমি মাঠে দৌড়াচ্ছি আর বাড়ি এসে এই বই থেকে একটু পড়ছি, এই ইউটিউব চ্যানেল দেখছি, এটা থেকে একটু দেখছি, এটা থেকে একটু দেখছি, এরকম করে কিন্তু অ্যাকচুয়াল একটা ভালো এফেক্টিভ লার্নার লার্নিং কিন্তু সম্ভব হয় না। তো সেই জায়গায় প্রত্যেককে আমি বলতে চাইবো, আজকে সেই কাজটাই আমরা তোমাদের জন্য মেহনত করে একটা জায়গায় তৈরি করে দেওয়ার চেষ্টা করছি। যারা পুলিশ পরীক্ষাতে টার্গেট করেছো তোমরা এই ক্লাসটা দেখবে এবং I think আমি তোমাদের প্রত্যেককে বলছি এই ক্লাসটা তোমাদের জন্য খুবই উপকারী হবে। কেন? আমরা সমস্ত ধরনের পিওয়াই কিউজ, বিগত বছরের বিভিন্ন পিওয়াই কিউজগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব বা এই সিরিজটাতে আলোচনা করব। শুধু তাই নয়, মানে বেসিক্যালি আমি তো অনেকদিন ক্লাস নিই না নিজে, বেসিক্যালি তো কথা বলতে কষ্ট হচ্ছে কেমন, তো যাই হোক, তো আমি চেষ্টা করছি আবারও সেই আগে যেমনটা তোমার তোমরা আমার ক্লাস দেখতে সেরকমভাবেই ক্লাস করানোর জন্য। তো একটা ক্লাসেই তোমাদের কভার হবে W B P, K P, food S I, clerkship এই সহ মানে কনস্টেবল, lady constable যে ধরনের এক্সামগুলো আছে তার জন্য যা তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ তোমরা শেষ পর্যন্ত দেখবে, সঙ্গে পেন অ্যান্ড পেপার সঙ্গে রাখবে। ওকে, চলো শুরু করছি আমরা আমাদের আজকের প্রথম প্রশ্ন উত্তর পর্ব দিয়ে। তবে তার আগে কিছু কথা তোমাদেরকে জানিয়ে রাখা দরকার, যেটা হচ্ছে তোমরা প্রত্যেকে এই ক্লাসগুলো আমাদের নোটিফিকেশান দেখলে আমাদের যে প্লেলিস্ট অপশান, সেই প্লেলিস্ট অপশানে গেলে ভিডিওর এখানে, তো তোমরা সেখানে কিন্তু এই ক্লাসগুলো পেয়ে যাবে প্রত্যেকে অবশ্যই। ওকে, প্লেলিস্টটা ফলো করবে। তার আগে তোমাদেরকে বলে রাখি যে এখন কিন্তু আমাদের তোমাদের জন্য একেবারে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার জন্য বেস্ট বেস্ট টিচার দিয়ে আমাদের কাছে পেইড ক্লাস চলছে। আগে ক্লাস সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, তারপরে তোমরা এই ডিসিশনটা নেবে। Because কি হয়, অনেক স্টুডেন্টের হাতে সময় কম থাকে, পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে কিন্তু সময় নেই। তো সেই কারণে এই অ্যানাউন্সমেন্টটা প্রথমে করে দেওয়া যে আমাদের কাছে বর্তমান গ্রাম পঞ্চায়েতের ব্যাচ চলছে এবং প্রাইমারি টেটের ফাউন্ডেশন ব্যাচ সারা বছর এক বছর লাইভ ক্লাস হবে, সেই ব্যাচ চলছে। ক্লার্কশিপ যে সামনে পরীক্ষা আসছে, সংগ্রামী পুলিশ পরীক্ষা এবং এএনএম জিএনএম এর ব্যাচ চলছে। যদি কোনোটাই তুমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা কিন্তু এই হেল্পলাইনে আমার সঙ্গে যোগাযোগ করো। একদম খুব কম বা সামান্য মূল্যে আমাদের অ্যাপের মাধ্যমে, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পারচেস করতে পারবে। আমাদের অ্যাপে বিষয়ভিত্তিক ক্লাস, বিষয়ভিত্তিক mock test, doubt clearing session, স্যারদের সঙ্গে কথা বলে রেকর্ড ক্লাসের সুবিধা, টপ কোয়ালিটি পিডিএফ এর মাধ্যমে আমরা কিন্তু তোমাদেরকে ক্লাস করাচ্ছি। সুতরাং হেল্পলাইন নাম্বার এখানে রয়েছে, আর আমাদের প্লে স্টোর থেকে আমাদের অ্যাপটাকে ডাউনলোড করে আমাদের সঙ্গে এখনই যুক্ত হয়ে যাও। তো চলো আমরা পরবর্তীতে যাই। এরকম অ্যাপে গেলে কিন্তু তোমরা এখান থেকে এইভাবে এখান থেকেও কিন্তু সমস্ত কোর্সগুলোকে তোমরা পারচেস করতে পারবে, গেট ইন this course এখানে ক্লিক করে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। এ প্রসঙ্গে তোমাদের আরও একটা কথা বলি, যারা অনেকে প্রস্তুতি নিচ্ছ কিন্তু তোমরা শুধুমাত্র চাইছো যে একটা শুধু ম্যাথের ব্যাচ হোক, যেখানে সেই ম্যাথটা ক্লিয়ার করলে আমার সমস্ত স্টেট লেভেলের এক্সামের ম্যাথগুলো আমার ক্লিয়ার হয়ে যাবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পনেরোশো টাকার কোর্স মাত্র চারশো নিরানব্বই টাকায় রেখেছি এবং প্রথম পঞ্চাশ জন স্টুডেন্টদের জন্য আমরা এক্সট্রা দুশো টাকা কুপন ডিসকাউন্ট দিয়েছি ফার্স্ট ফিফটি লাকি স্টুডেন্টদের জন্য। তারা অর্থাৎ কোর্সটাতে করতে পারবে মাত্র তিনশো টাকায়। অলরেডি প্রচুর স্টুডেন্ট এনরোল করছে। যদি করতে চাও এই পঞ্চাশ জন ভর্তি হয়ে যাওয়ার আগে তুমি তিনশো টাকায় পেতে চাইলে এখনই তুমি কিন্তু এই কোর্সটাতে এনরোল করে ফেলো। আচ্ছা, এবার বলবো যে এটা হচ্ছে a complete math course for all exam, right? আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তীতে আমাদের প্রথম প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করি। এটার জন্য আমাদের কমেন্টে তোমরা চলে যাবে, ফার্স্ট ব্যাচে যে ব্যাচে কিভাবে ভর্তি হবে, তো এই ভিডিওটা তোমরা দেখবে, দেখলে বুঝতে পারবে। আমাদের অ্যাপের লিঙ্কও এখানে দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। এরপর তুমি একাই সব কিছু করতে পারবে। ওকে, শুধু কমেন্ট সেকশনে ফার্স্ট পিন মেসেজটা চেক করলে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে চলো প্রথম প্রশ্ন দিয়ে আলোচনা করছি। তুমি দেখছো চাকরি পরীক্ষা প্রস্তুতির সেরা channel the Bengal exam YouTube channel. কোন খাল বা ক্যানেল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে, একসাথে অ্যাটাচ করেছে, সংযুক্ত করেছে, কোন খাল? চারটে অপশান রয়েছে এখানে, পানামা খাল, সুয়েজ খাল, উত্তর সাগর খাল এবং স্ট্যালিন খাল। তুমি দেখতে পাচ্ছ এখানে যে wbp constable মেইনসে দু হাজার উনিশে এই মানে পরীক্ষায় প্রশ্নটা এসেছিল। সুতরাং দু হাজার চব্বিশে যদি পরীক্ষা হয় তো চব্বিশের পরীক্ষায় যে এরকম ধরনের প্রশ্ন আসবে না সেটা কিন্তু তুমি বা আমি কেউই বলতে পারবো না। সুতরাং এই জায়গাটা আমাদেরকে খুব ভালো করে রপ্ত করতে হবে। কিভাবে?
সঠিক উত্তর হয়ে যাবে পানামা খাল। তাহলে আমরা উত্তর জানছি পানামা খাল, যেটা কি প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে, তাই তো? প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে। দেখো পানামা খাল, এই পানামার পয়াকার দিয়ে, এই প দিয়ে আমরা দেখছি প্রশান্ত, তাই না? প্রশান্ত আর কি কাকে যুক্ত করেছে? আটলান্টিক, ঠিক আছে? তাহলে আমরা মাথায় রেখে দেবো পি এইট কথাটা যদি মাথায় রাখতে পারি, তাহলে প্রশান্ত আর আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে কে? পানামা খাল। আশা করি এই জিনিসটা তোমাদের আর ভুল হবে না। বাকি যে তিনটে অপশান, এই প্রশ্নটাই যে আবার পড়বে সেরকম তো কোনো কথা নেই, বাকি ডিটেলসটাও কিন্তু জানতে হবে আমাদেরকে। কেমনভাবে? পানামা খালের মোট দৈর্ঘ্য হচ্ছে বিরাশি কিলোমিটার। কত বললাম? বিরাশি কিলোমিটার। একটি এটি একটি জলপথ যা পানামার আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করে উত্তর ও দক্ষিণ আমেরিকাকে পৃথক করে। প্রশ্ন তোমাকে এই প্রশ্নটাই ঘুরিয়ে এমনভাবে দিতে পারে যে উত্তর ও দক্ষিণ আমেরিকাকে পৃথক করে নিম্নের কোন খাল দ্বারা? চারটে অপশান দিয়ে দিল, সেখানে তোমার পানামা থাকলো। সঠিক উত্তর কি হবে? পানামা হবে। এটি সুয়েজের। আচ্ছা, এবার কি আমরা কোনটা নিয়ে আলোচনা করব? সুয়েজ খাল, ঠিক আছে? সুয়েজ খাল। সুয়েজ খাল কি করছে? সুয়েজের মাধ্যমে ভূমধ্য সাগরকে লোহিত সাগরের সাথে সংযুক্ত করছে এবং আফ্রিকা ও এশিয়াকে বিভক্ত করছে। তাহলে কোন খাল? এটা হচ্ছে আমাদের সুয়েজ খাল। আচ্ছা, এই যে খাল শব্দটা মানে এখানে পাশে দেখে তোমরা কিন্তু বিষয়টিকে হালকায় নেবে না। এই খাল মানে আমার তোমার বাড়ির ধারের ওই খাল না, ঠিক আছে? এটা কিন্তু বিশাল একটা প্রশস্ত জায়গা জুড়ে এই খালগুলো অবস্থিত, ঠিক আছে? তোমরা ম্যাপে দেখলে বুঝতে পারবে। চলো পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে বিখ্যাত অ্যাথলিট স্বপ্না বর্মন পশ্চিমবঙ্গের কোন জেলায় বাসিন্দা? wbp constable মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ। তাই ওয়েস্ট বেঙ্গলের যেহেতু পরীক্ষা হচ্ছে, সুতরাং ওয়েস্ট বেঙ্গল রিলেটেড কিছু ডেটা তোমার জানা দরকার। কেমন? যেমন পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কি, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কি, ঠিক আছে, ছাতিম, রাজ্য প্রাণী কি, ঠিক আছে, মেছো বিড়াল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের পশ্চিমবঙ্গের যে এক্সট্রা ডেটাগুলো, হুম, পশ্চিমবঙ্গ থেকে বিখ্যাত কোন প্লেয়াররা রয়েছে, তাদের কোন ক্ষেত্রের জন্য তারা কোন পুরস্কার পেয়েছে, তারা কোন ক্ষেত্রে বিখ্যাত, এই জায়গাগুলো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সম্পর্কে তোমার একেবারে ওয়াকিবহল থাকা দরকার। এর জন্য নো your state বলে একটা বুক আছে, সেই বইটা তোমরা গাইডেন্স হিসাবে নিতে পারো, ওই বইটা পড়ো। আচ্ছা, তাহলে wbp constable মেন্সে কি এসছে? বিখ্যাত অ্যাথলিট স্বপ্না বর্মন পশ্চিমবঙ্গের কোন জেলার বাসিন্দা? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের Jalpaiguri is the right answer. বিভিন্ন প্রশ্নই এই ধরনের প্রশ্ন আসে। কেমন? তোমরা জানো যে নীরাজ চোপড়া যিনি জ্যাভলিন থ্রোতে হচ্ছে অলিম্পিকে প্রথম স্থান অধিকার করেছে, ভারতবর্ষের একটা গর্ব। তো এই নীরজ চোপড়ার বাড়ি কোথায়, এই ধরনের প্রশ্ন আসে, শুনে রেখে দাও যদি মনে না থাকে, অনেকেই জানো। এটা হচ্ছে হরিয়ানার ঝজ্জর জেলায় নীরজ চোপড়ার বাড়ি, পানিপথে, ঠিক আছে। তো এই জায়গায় হচ্ছে নীরজ চোপড়ার বাড়ি। তো সেরকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের বিখ্যাত অ্যাথলিট স্বপ্না বর্মন হচ্ছে কোথাকার? জলপাইগুড়ি। ছবিটা দেখতে পাচ্ছ। স্বপ্না বর্মন একজন বিখ্যাত ভারতীয় ক্রীড়াবিদ, যিনি মূলত ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার বাসিন্দা। স্বপ্না বর্মনের জন্ম হচ্ছে উনিশশো ছিয়ানব্বইতে উনিশশো ছিয়ানব্বইতে উনত্রিশে অক্টোবর। আঠেরো দু হাজার আঠেরো এশিয়ান গেমসে স্বর্ণপদক জিতেছেন। এই ডেটাগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, খুব মনোযোগ সহকারে শুনবে। দু হাজার আঠেরো সালে স্বর্ণপদক জিতেছে কোন গেমসে? এশিয়ান গেমসে। দু হাজার উনিশের আবার আগস্টে তিনি অর্জুন পুরস্কারে সম্মানিত হয়েছে। কে হয়েছে? আমাদের জলপাইগুড়ির স্বপ্না বর্মন। তাহলে এই যে অর্জুন পুরস্কার তিনি পেলেন, এই অর্জুন পুরস্কারটা কি? এটা হচ্ছে civilian award for outstanding contribution, অসামান্য অবদান রাখার জন্য to sports individual or team. যদি কোনো টিম কোনো অসামান্য কৃতিত্ব অর্জন করে ভারতের হয়ে, সেক্ষেত্রে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়, বা কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি যেমন এই স্বপ্না বর্মন যদি কেউ করে থাকে তাকেও এই পুরস্কারটা দেওয়া হয়। এই অর্জুন অ্যাওয়ার্ড, তোমরা মহাভারতে এই অর্জুনের নাম শুনেছ না? অর্জুনের গল্প, যে অস্ত্রগুরু যখন অর্জুনকে শিক্ষা দিচ্ছেন তখন সকলকে জিজ্ঞাসা করছেন, সকলে তোমরা কি দেখতে পাচ্ছ? সবাই বলেছিল আমি পাখি দেখতে পাচ্ছি, গাছ দেখতে পাচ্ছি, পাতা দেখতে পাচ্ছি, হ্যাঁ অনেক কিছু দেখতে পাচ্ছি। কিন্তু অর্জুনকে শিক্ষা দেওয়ার পর তাকে তখন বলেছিল, অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ? অর্জুন কিন্তু বলেছিল আমি পাখির চোখ দেখতে পাচ্ছি। সুতরাং ঠিক সেই অর্জুন অ্যাওয়ার্ড বা নিশানা কিন্তু আমাদেরকে স্থির রাখতে হবে, এবং সেটা কিন্তু এই স্পোর্টস অ্যাওয়ার্ডে এই অর্জুন অ্যাওয়ার্ড দেওয়া হয়, মাথায় রাখবে। সুতরাং তোমরাও যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাকে কিন্তু ঠিক অর্জুনের তীরন্দাজির মতো করেই পরীক্ষাটা দিতে হবে। এই মুহূর্তে একটা ডেট ফিক্সড করে নাও, মঙ্ক মোডে চলে যাও, যে সেই মুহূর্তে তোমার হোয়াটসঅ্যাপ, চ্যাট, ফেসবুক, গার্লফ্রেন্ড, বন্ধু বান্ধব, এই আড্ডাই আর কি যা কিছু আছে সব কিছু এক দিয়ে দিয়ে জীবনটাকে গড়ে নাও একটা পার্টিকুলার টাইমের মধ্যে, তারপরে এগুলো সব কিছু পারবে। লড়কা আগার কামিয়াব হো আর লড়কি আগার খুবসুরত হো, প্যার দো মিনিট মে বন যাতা है, ঠিক আছে? তো ছেলেরা প্রত্যেকের কথাটা মাথায় রাখবে। আমি মেয়েদেরকেও এখানে মানে বলছি না যে তোমাদের কামিয়াব তোমাদের লাইফেও দরকার, সুতরাং তোমরাও কিন্তু মা বাবার পাশে দাঁড়ানোর জন্য, নিজেকে সাকসেস করার জন্য খুব মন দিয়ে একটা পার্টিকুলার টাইমে তোমরা নিজের লাইফের জন্য ইনভেস্ট করো টাইমটাকে। ক্লিয়ার?
আচ্ছা, অ্যাওয়ার্ডেড ফর, এটা অর্জুন অ্যাওয়ার্ড কিসে দেওয়া হয়? Awarded for sports honour in India, ঠিক আছে, sponsored by government of India. Reward দেওয়া হয় কততে? রিওয়ার্ড দেওয়া হয়, আর এখানে ফার্স্ট অ্যাওয়ার্ডেড হয়েছিল উনিশশো একষট্টি, উনিশশো একষট্টি সালে প্রথম দেওয়া হয়েছিল। তাহলে এই উনিশ দু হাজার উনিশে কে পেয়েছিল? বিখ্যাত অ্যাথলিট স্বপ্না বর্মন। ক্লাস যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, ঠিক আছে। আর আমাদের পেইড ব্যাচে যদি মনে হয় ভর্তি হবে, যোগাযোগ করে ভর্তি হতে পারো, অ্যাডমিশন চলছে, এই যে নাম্বার এখানে আছে। আচ্ছা, মিতিন মাসির স্রষ্টা কোন লেখক? wb constable মেইনস দু হাজার উনিশে এসেছিল। স্রষ্টা এবং তার সৃষ্টি, এই দুটো জিনিস নিয়ে কিন্তু কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে। এই জায়গাটা তোমাকে একটা খাতা এক জায়গায় লিখে রেখে দাও, স্রষ্টা এবং সৃষ্টি, এই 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 জায়গাটা মানে থেকে প্রশ্ন আসে। সমস্ত বই দেখে ওই জায়গাটা তোমার ক্লিয়ার করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তাহলে মিতিন মাসিকে সুচিত্রা ভট্টাচার্য। আমি আগে এই সুচিত্রা ভট্টাচার্য সম্পর্কে একটু বলে নিচ্ছি, তারপরে আরও কিছু স্রষ্টা সৃষ্টি আমি মুখে মুখে বলবো। তাহলে স্রষ্টা কোন লেখক? স্রষ্টা মানে কি? যিনি তৈরি করেন, মানে আমরা হচ্ছে হিউম্যান বিইং, আমাদের স্রষ্টা হচ্ছে অলমাইটি গড, ঠিক আছে। তো তিনি প্রভু পরমেশ্বর যাই বলো না কেন, ঈশ্বর আল্লাহ, তো তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি স্রষ্টা, আমরা সৃষ্টি। তো কিছু কিছু চরিত্র মনুষ্য সৃষ্টি বা মানুষেরা তৈরি করেছেন, কাল্পনিক। তো এইটার এই মিতিন মাসি এই গল্পের শ্রেষ্ঠ লেখককে, এখানকার স্রষ্টাকে সুচিত্রা ভট্টাচার্য। সুচিত্রা ভট্টাচার্য দেখতে পাচ্ছ এই গ্ল্যামারেস্ট লেডি, ইনি হচ্ছেন মিতিন মাসি হলেন বাংলা গোয়েন্দা সাহিত্যের একজন মহিলা গোয়েন্দা চরিত্র যার স্রষ্টা সাহিত্যিক সুচিত্রা ভট্টাচার্য। তাহলে ইনি বেসিক্যালি কি? ইনি হচ্ছেন একজন সাহিত্যিক। এই সুচিত্রা ভট্টাচার্যের উল্লেখযোগ্য উপন্যাসগুলি হলো, এখান থেকে তোমাকে কিছু কোনো একটা উপন্যাস দিয়ে দিল, দিয়ে বললো এটা কার লেখা বা এর লেখককে, তোমাকে কিন্তু তখন বলতে হবে। কাছের মানুষ, দহন, কাঁচের দেওয়াল, হেমন্তের পাখি। দেখো মানে এটা তোমাকে মুখস্থ করতে বলছি না, শুনলে কি হয় মানে সাবকনসিয়াসে থেকে যায়, জাস্ট শুনে রাখো, দেখবে পরীক্ষার হলে আসলে শোনা শোনা মনে হবে, ঠিক আছে। আচ্ছা, নীল ঘূর্ণি, অলিক সুখ, গভীর অসুখ, উড়ো মেঘ, ছেঁড়া তার, আলো ছায়া, অন্যান্য বসন্ত, ঠিক আছে, পরবাস, পালাবার পথ নেই, আমি রায়কিশোরী, রঙিন পৃথিবী, জলচ্ছবি, যখন যুদ্ধ, ভাঙনকাল, আয়নামহল, মারণ বাতাস, তৃষ্ণা মারা গেছে, সহেলি, ঠিক আছে। তো এই সাহিত্য জিনিসটা একটা ভাবাবেগ সৃষ্টি করে, অনেক ভালো জিনিস। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই এই যে নামগুলো তোমরা একবার করে শুনলে মানে চেষ্টা করবে যে মনে রাখার, ওকে। আচ্ছা, পরবর্তীকালে গুগলের সিইএফ এই চিফ এক্সিকিউটিভ অফিসার, ঠিক আছে, C E O C E O chief executive officer, এর নাম কি? গুগলের সিইওর নাম কি? সচিন বানসাল, সত্য নাদেলা, ইন্দ্রা নুই নাকি সুন্দর পিচাই? এক চান্সে সবাই বলে দেবে Sundar Pichai, we all know that, right? ঠিক আছে, কিন্তু এমনি তো ফেমাস, ঠিক আছে, সেই জায়গায় এই বাকি তিনজনের কোন কোন সংস্থার সিইও সেগুলো কিন্তু তোমাকে জানতে হবে। যারা জানো ভালো কথা, যারা জানো না তারা প্রত্যেকে এখানে দেখে নাও। এই যে সিইও গুগল সুন্দর পিচাই, ঠিক আছে। আচ্ছা, এবার আসছে হচ্ছে সচিন বানসাল। ইন অক্টোবর দু হাজার সাত, ঠিক আছে, Bansal and his co founder Binny Bansal, Sachin Bansal, এই যে সচিন বানসাল এবং বিন্নি বানসাল, এই দুজন মিলে কি তৈরি করেছিল? ফ্লিপকার্ট। এই ফ্লিপকার্টের সিইও হচ্ছে সচিন বানসাল, মনে থাকবে, ঠিক আছে, Sachin Bansal. Satya Nadella C E O of Microsoft, এই দেখতে পাচ্ছ যে টাকলা, এই সত্য নাদেলা ইনি হচ্ছেন সিইও অফ মাইক্রোসফট। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, মানে এই যে সত্য নাদেলা যদি বলি বা বিভিন্ন অনেকের তুমি দেখবে যে সমস্ত মানে স্টিভ জব, হ্যাঁ, তারপরে এলন মাস্ক, তুমি যদি সব ন্যাড়া, মানে এদের কি চুল কাটার পয়সা নেই নাকি? চুল এত পয়সা যে চুল কাটার পয়সা অপচয় করতে চায় না, মানে দু টাকার একটা ব্লেড কিনে ন্যাড়া হয়ে গিয়েছে সব, ঠিক আছে না, বারবার মাসে মাসে চুল কাটতে না হয়, তো সবাই কিন্তু ন্যাড়া হয়ে থাকে, কেন আমি জানি না, এর রহস্য কি। তো যাই হোক, এই সত্য নাদেলা হচ্ছে সিইও মাইক্রোসফটের সিইও, ঠিক আছে। আচ্ছা, ইন্দ্রা নই, তো Indra Nooyi former C E O of PepsiCo. তোমরা যে পেপসি খাও না, তো এই পেপসিকোর হচ্ছে চেয়ারপারসন বা সিইও হচ্ছে কে? হচ্ছে ইন্দ্রা নই। আশা করি বুঝতে পেরেছো। তো চারটেই এখানে ছবি সমেত দিলাম যাতে তোমরা ভালো করে দেখে চিনতে পারো। হুম, শুধু শাহরুখ খান সালমান খানকে চিনলে হবে না, এনাদেরকেও চিনতে হবে। ওকে, চলো পরবর্তীতে আমরা চলে যাব শ্রীনিবাস রামানুজন। এই যে দেখতে পাচ্ছ উত্তম কুমারের মতো ছবি আছে এখানে। তো এই শ্রীনিবাস রামানুজন ছিলেন একজন বিখ্যাত, কি ছিলেন? রসায়নবিদ, পদার্থবিদ, প্রাণীবিদ নাকি গণিতবিদ? বলো। সঠিক উত্তর হয়ে যাবে গণিতবিদ is the right answer. এবং এখানে দেখো রামানুজন বাইশে ডিসেম্বর উনিশশো সাতাশি সালে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো কুড়ি সালের ছাব্বিশে এপ্রিল তিনি পটল তুলেছিলেন এবং অসামান্য প্রতিভাবান একজন ভারতীয় গণিতবিদ ছিলেন এই সম্মানীয় শ্রী শ্রীনিবাস রামানুজন। আশা করি বুঝতে পেরেছ। চলো পরবর্তীতে আমরা চলে যাব ছয় নম্বর প্রশ্নে, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় কোন বিষয়, কোন দিবসে বা কোন দিনটিতে? অনেকেই জানো, এটা কিন্তু ডাব্লিউবিপি এক্সাইজ কনস্টেবল প্রিলিমসের দু হাজার উনিশ সালে এটা এসেছিল।
তো দেখো যে কথাটা বলছিলাম একটু আগে, তোমাকে একটা নোট করতে বললাম, কি কথা? যে স্রষ্টা এবং সৃষ্টি যেন তোমার সবগুলো লিস্ট মনে থাকে। আর একটা লিস্ট, বিখ্যাত দিবস, কোন খেলায় কোন পুরস্কার দেওয়া হয়, এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? Fifth June is the right answer, বিশ্ব পরিবেশ দিবস। জাতিসংঘের সাধারণ পরিষদ ফিফথ জুনকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে মনোনীত করেছেন। মানব পরিবেশের উপর স্টকহোম সম্মেলনের প্রথম দিনটিকে চিহ্নিত করে। এখানে আরও কিছু ডেটস আছে, যেরকম দেখো চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এটা কোনোদিন মানে পরীক্ষায় পড়বে না, ঠিক আছে, বিশ্ব আদিক্ষেতা দিবস। কিন্তু এটাকে আদিক্ষেতায় পরিণত হয়েছে। কিন্তু ভালোবাসা মানে কিন্তু এই শুধু পার্কের মধ্যে সীমাবদ্ধ নয়, মানে ভালোবাসা বাবা মাকেও ভালোবাসা যায়, এবং বাবা মাকে ভালোবাসার একটা মাধ্যম নিজের জীবনটাকে সঠিকভাবে তৈরি করা, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়। যাই হোক, যে কথা বলছিলাম, আমরা এখানে একটা লাস্ট ডি দেখতে পাচ্ছি এইট মার্চ, এটা কি? ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, ঠিক আছে। ইন্টারন্যাশনাল উইমেন্স ডে হচ্ছে কি আটই মার্চ, মাথায় রাখবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। চলো পরবর্তী প্রশ্ন চলে যাই। গুগল ক্রোম হলো একটি ডাব্লিউবিপি এক্সাইজ কনস্টেবল প্রিলিমস দু হাজার উনিশে এসেছিল। এটা কি অপারেটিং সিস্টেম ওএস, নাকি প্রসেসিং ডিভাইস প্রসেসিং ডিভাইস নাকি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, নাকি ইন্টারনেট ব্রাউজার? বলো এইগুলোর মধ্যে ডিফারেন্স কি? গুগল ক্রোম কি? অনেকে বলে দেবে যে গুগল ক্রোম হচ্ছে একটা ইন্টারনেট ব্রাউজার। আমরা অনেকে শুনেছি যে ব্রাউজারে ওপেন করতে হবে, হ্যাঁ ক্রোম ওপেন করতে হবে, সেখান থেকে আমরা বলতে পারি এটা ইন্টারনেট ব্রাউজার। তাহলে অপারেটিং সিস্টেম কি, প্রসেসিং ডিভাইসটা কি, আর অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা কি? খুব ভালো করে খেয়াল করো। গুগল ক্রোম একটা ইন্টারনেট ব্রাউজার, ঠিক আছে। আমরা অপারেটিং সিস্টেমটা আলোচনা করব ফার্স্ট। অপারেটিং সিস্টেম মানে কি? যে জিনিস যেটা কেউ অপারেট করে তাকে কি বলে? অপারেটর। আর যে সিস্টেমটা কোনো জিনিসকে অপারেট করে তাকে কি বলে? Operating system. ভাষাগত দিক থেকে এটা ক্লিয়ার। তাহলে অপারেটিং সিস্টেমটা কি? মনে করো আমার কম্পিউটারটা যদি একটা সিস্টেম হয়, তাহলে সেই সিস্টেমটাকে পরিচালনা করছে কেন্দ্রীয়ভাবে যে, তাকে আমরা বলছি অপারেটিং সিস্টেম, ঠিক আছে। সিস্টেমটাকে পরিচালনা করছে, যেমন তোমার উইন্ডোজ, উইন্ডোজ টেন, ইলেভেন, মানে উইন্ডোজের সমস্ত ভার্সান, লিনাক্স, ফেডোরা, হ্যাঁ এগুলোর নাম তোমরা শোনোনি, অতটা ফেমাস না, ঠিক আছে।
তো এইগুলো কি অপারেটিং সিস্টেম, মানে এইটাকে তুমি যদি মানে অপারেটিং সিস্টেম হচ্ছে মানব জীবনের জীবনের মতো, মানে তুমি মনে করো একটা মানুষ, তুমি তোমার মধ্যে যদি জীবনটা থাকে তবেই তুমি চলবে, তারপর তুমি কি করতে পারবে, গান শিখতে পারবে, নাচ শিখতে পারবে, ঠিক আছে, গান অপারেট করতে পারবে, নাচ অপারেট করতে পারবে, ক্লাস করতে পারবে, দৌড়াতে পারবে ডাব্লিউবিপির জন্য, সব কিছু করতে পারবে। এই সব কিছু তখনই অপারেট করতে পারবে যখন তোমার মধ্যে মেন অপারেটিং সিস্টেম, তোমার লাইফটা তোমার মধ্যে থাকবে, রাইট? তো এইগুলো হচ্ছে অপারেটিং সিস্টেম। আর এই যে বললাম নাচ করা, গান করা, হ্যাঁ এটা ওটা করা, এইগুলো হচ্ছে কি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। কারোর মধ্যে মনে করো কারোর গান করতে একদম গান শুনতে ভালোই লাগে না, তার মধ্যে ওই গানের মনে করো তার মধ্যে ইউটিউব নেই সেই ছেলে বা মেয়েটার মধ্যে, ঠিক আছে। কারোর ডান্স করতে খুব ভালো লাগে, ঠিক আছে, তো তার মধ্যে মনে করো ডান্সের একটা অ্যাপ্লিকেশান তার মধ্যে আছে সেই মানুষটার মধ্যে। তো এইগুলো কি অ্যাপ্লিকেশান সফটওয়্যার, একটা অ্যাপ্লিকেশান বানানো হয় কাজকে সুবিধা করার জন্য। তাহলে আশা করি বুঝতে পেরেছো এগুলোর মধ্যে কি রয়েছে। এই তোমার পিডিএফ ওপেনার, ক্রোম, ফটোশপ, হ্যাঁ, তারপর গুগল ম্যাপ, ক্যালেন্ডার, এই যা কিছু তোমরা দেখছো এইগুলো সবগুলো কিন্তু কি, এটা হচ্ছে অ্যাপ্লিকেশান সফটওয়্যার। এটা based on operating system, operating সিস্টেমের উপর বেস করে এইগুলো চলে, ঠিক আছে। ওই জন্য দেখবে ওই অ্যাপেলের মোবাইলের কোনো অ্যাপ আমাদের অ্যান্ড্রয়েডে চলে না, ঠিক আছে। আচ্ছা, প্রসেসিং ডিভাইসটা কি? এই সমস্ত জিনিস অপারেটিং সিস্টেম তো কেন্দ্রীয়ভাবে পরিচালনা করে, আর এটা কিন্তু মানে উপরে কোনো কাজের জন্য মানে তৈরি করা হয়েছে। তাহলে এই দুটো জিনিসকেই একটা জিনিস সুন্দর করে মানে প্রসেস করে, সেই জিনিসটার নাম কি? সেটা হতে পারে ইন্টেলের, এই ইন্টেল বলছি মানে বিভিন্ন প্রসেসর, মাদারবোর্ড, হ্যাঁ, এই যে জিনিসগুলো, র্যাম, এগুলো হচ্ছে প্রসেসিং ডিভাইস। এই জিনিসগুলো হচ্ছে প্রসেস করে। হুম, কেমন? যেমন মাদারবোর্ড কিভাবে প্রসেস করে? মাদারবোর্ডের কাজ হচ্ছে আমাদের ফ্যামিলির মায়ের মতো। মানে অনেক সময় আমরা ধরো সাপোজ পুজোয় ঘুরতে যাচ্ছি বা ঈদে ঘুরতে যাচ্ছি বা কোথাও একটা বন্ধুদের সাথে যাওয়ার একটা প্ল্যান হলো, ডিরেক্ট কি কি গিয়ে বাবাকে বলো? বলো না, ডিরেক্ট আগে মায়ের কাছে গিয়ে সরু লাইন করে আগে বলার চেষ্টা করো, মা তারপর বাবাকে বলে। যদি একটা বিগ নো হয়, বাবা চিল্লে উঠে বলে না একদম না, ঠিক আছে। তারপরে সেইটা আবার ভায়া হয়ে মা হয়ে আবার তোমার কাছে আসে, তুমি তখন বুঝলে যে না, মানে ডাইরেক্ট মানে সেই ডাইরেক্ট তুমি বকাটার হাত থেকে বেঁচে যাও। তো এটা কি, এটা প্রসেসিং করছে না তোমার এই মানে ইনফরমেশনগুলোকে। বাবা যে বলতে যাওয়া হবে না সেটা মা আবার এসে প্রসেস করে তোমাকে আবার জানাচ্ছে, আর তুমি যেটা বলছো সেটা আবার মা আবার বাবাকে জানাচ্ছে। এই যে প্রসেসরের মতো র্যামের মাদারবোর্ড এই কাজটা করে কম্পিউটারে। ক্লিয়ার? চলো পরবর্তীতে চলে যাব। উড়োজাহাজের ভিতরে থাকা ব্ল্যাক বক্সের রং কি? ব্ল্যাক বক্সের রং তো ব্ল্যাকই হবে, তাই না? এরকম নয়। সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে অরেঞ্জ। এটা এক্সাইজ কনস্টেবল প্রিলিমসে এসছিল।
তো এটা কিন্তু জানা না থাকলে হবে না। অনেকে যারা মানে দেখেই মনে করবে ব্ল্যাক, আবার অনেকে মনে করবে না ব্ল্যাক বক্স মানে নিশ্চয়ই কোনো সংকেত মঙ্কেতের ব্যাপার আছে, তাহলে এটা নিশ্চয়ই রেড হবে, ঠিক আছে, এরকম কোনো ব্যাপার নয়। তো এটা কিন্তু অরেঞ্জ, ঠিক আছে। ব্ল্যাক বক্স হচ্ছে প্রত্যেকটি বিমানে থাকা একটি ইলেকট্রনিক রেকর্ডিং ডিভাইস, যার সাহায্যে ককপিটের সমস্ত শব্দ, অর্থাৎ পাইলটরা কি বলছেন, উক্ত ফ্লাইটের প্রায় সমস্ত প্যারামিটার সংরক্ষণ করে রাখা হয়। কোনো বিমান দুর্ঘটনা কবলিত হলে বিমান দুর্ঘটনা তদন্তকারী দল এই ব্ল্যাক বক্সের রেকর্ডের সাহায্যে তদন্ত করেন। ফ্লাইট রেকর্ডার, ঠিক আছে, এই যে ব্ল্যাক বক্স অরেঞ্জ কালার, ঠিক আছে। চলো পরবর্তীকালে চলে যাব। ওই বক্সটা যদি ব্ল্যাকই হতো তাহলে এই প্রশ্নের মধ্যে ঠাঁই পেত না, বুঝতে পেরেছেন? ওটা অরেঞ্জ করা মনে হয় এই ডাব্লিউবি প্রশ্ন দেওয়ার জন্য। যাই হোক, ইরানি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? আবার প্রিলিমস কনস্টেবলে দু হাজার উনিশে এসেছিল ইরানি ট্রফি, সঠিক উত্তর হবে ক্রিকেট। এটি ইরান কাপ ক্রিকেটের সঙ্গে যুক্ত। উনিশশো ষাট সালে প্রয়াত জেড আর ইরানির নামে এটা বিসিসিআই দ্বারা শুরু হয়েছিল। আজকের শেষ প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, প্রথম আলো বাংলা উপন্যাসটি কার লেখা? এটা হচ্ছে তোমার কি বলছে ডাব্লিউবিপি এক্সাইজ কনস্টেবল প্রিলিমস এসেছিল। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সুনীল গাঙ্গুলি। আমি এর আগে কয়েকটা উপন্যাসের নাম করলাম না তোমাদের সামনে, তো এইগুলো কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। প্রত্যেকের কিছু কিছু উপন্যাসের নাম তোমাকে পড়তে হবে। প্রথম আলো বিংশ শতাব্দীর শেষ ভাগে একটি বাঙালি কবি ও কথাসাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি জনপ্রিয় ঐতিহাসিক উপন্যাস। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তো my dear students and learner, আজকের ক্লাস এতটুকুই। জানি না কেমন লেগেছে, ভালো না খারাপ। তো সেই জায়গায় বলতে চাইবো, যারা ঠিক এমনিভাবে আমাদের ফ্যাকাল্টি আছে, এক্সপিরিয়েন্স টিচার রয়েছেন, প্রত্যেক সাবজেক্টের এক্সপার্ট, তারা কিন্তু তোমাদের গ্রাম পঞ্চায়েত মানে ওয়ান টাইম ফিজে তোমাদের ছ মাস লাইভ ক্লাস সমেত কিন্তু ক্লাস করাচ্ছেন। ম্যাথের ফাউন্ডেশন ক্লাস, বিশেষ করে যারা ডাব্লিউবিপি ক্লার্কশিপ এই কম্বো ব্যাচটা নিতে চাইছো, এই ব্যাচটা থেকে একটা গুরুত্বপূর্ণ নিউজ আমি জানিয়ে দিই। এই ব্যাচটার প্রাইস আমাদের বারোশো টাকা, কিন্তু মাত্র লিমিটেড কয়দিনের জন্য আমি সেই বারোশো টাকা থেকে ষোলোশো টাকা থেকে বারোশো টাকা, সেখান থেকে এই মুহূর্তে চলছে হচ্ছে ছশো টাকা। তো এইটা কিন্তু আমি মানে তোমাদের জন্য করে দিয়েছি। এবং এটা ভিডিওর লাস্টে কেন বললাম, কারণ যারা এই অবধি শুনছে তাদের প্রকৃত শেখার ইচ্ছা আছে, ঠিক আছে। আমি চাই না যে যাদের শেখার ইচ্ছা নেই শুধু টাকা দিয়ে সব কিছু করে নিতে চায় সেরকম স্টুডেন্ট ব্যাচে আসুক। আমি চাই যাদের প্রকৃত ইচ্ছা আছে, জীবনে সফল হতে চায়, যারা পুরো ক্লাসটা যাদের দেখেছে তাদের ধৈর্য আছে, তো তাদেরকে এই নিউজটা দিতে চাইছি যে ছশো টাকায় কিন্তু আমরা এই অফারটা কয়েকদিনের মাত্র রেখেছি, এরপরে আবার বারোশো টাকা হয়ে যাবে, ঠিক আছে? তো যদি নিতে চাও অবশ্যই গেট ইন কোর্স এই কমেন্ট সেকশনের এখানে ব্যাচে ভর্তি হওয়ার ভিডিওটা দেখে ডাউনলোড অ্যাপটাকে ডাউনলোড করে এই কোর্সটাকে পারচেস করে আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশটটা পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? বেস্ট ক্লাস হবে এতটুকু বলতে পারি। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ, আমাদের ফেসবুক গ্রুপ, সমস্ত জায়গাগুলোতে আমাদের ফেসবুক পেজ আছে the Bengal এক্সামের নামে, সেখানেও যুক্ত হয়ে থাকো। আর ব্যাচে ভুক্ত হলে এখন যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, ক্লাসটা বেশি বেশি করে শেয়ার করে দাও। তোমাদের ভালোবাসায় আমাদের চ্যানেল আস্তে আস্তে অনেক গ্রোথ হচ্ছে, তার জন্য সকলকে অনেক ভালোবাসা তোমাদেরকে জানাই। তো প্রত্যেকে অবশ্যই এইভাবে সাপোর্ট করতে থাকো, একটু মুখে মুখে বলতে থাকো the Bengal exam YouTube চ্যানেলের কথা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.